বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে টপিকটা Centre for Sustainable Development of Muslim World select করেছেন বা আলাপের জন্য আমরা সামনে এনেছি, অত্যন্ত চমৎকার এবং একটি কন্টেম্পোরারি ডিসকাশন। আমাদের বেসিক্যালি ঠিক এই সময়টাতে, ক্লাইমেট চেঞ্জের এই সময়টাতে, এবং যখন Bangladesh as a country one of the most vulnerable climate affected country হিসেবে আপনার বিশ্বের দরবারে আমরা সবসময় নিজেদেরকে অ্যাডভোকেট করছি, এই অ্যাডভোকেসির সময়টাতে আমাদের এই ডিসকাশনগুলো, আমাদের ইনহাউস ইন্ডাস্ট্রিয়াল পারফরমেন্স গুলো খুব ইম্পর্টেন্ট। এবং আপনারা জানেন যে বাংলাদেশ ক্লাইমেট ভালনারেবল ফোরাম এই বছর বাংলাদেশ লিড করছে। সো অ্যাপার্ট ফ্রম that, অ্যাডাপ্টেশনের side থেকে ক্লাইমেট অ্যাডাপ্টেশনের অন্যান্য যে এক্সাম্পল গুলো আছে, বাংলাদেশ অলরেডি বিশ্বের দরবারে আপনার বেশ ভালো একটা কেস স্টাডি হিসেবে এস্টাবলিশড হয়েছে। সো আমরা আশা করছি যে এই যে ফ্লোটা বা যে ডিসকাশনটা আমরা শুরু করেছি এখন গ্রিন ফাইন্যান্সিং এর, যেটা শুরু হয়েছে 2010-11-তে বাংলাদেশ ব্যাংকের সদিচ্ছার মাধ্যমে, তো সেটা স্লোলি আমরা অলরেডি 10 বছর ডাউন the road আমরা পার করেছি। এখন আমাদের দেখার বিষয় 10 বছর পেছনে ফিরে যে আমাদের অ্যাচিভমেন্টটা কিরকম, আমাদের চ্যালেঞ্জেস গুলো কোথায়, আমাদের ফিউচার প্রসপেক্ট গুলো কি, এবং ঠিক এই এরিয়া নিয়ে ঠিক এই সময়টাতে এই ডিসকাশনটা খুবই কন্টেম্পোরারি। সো আমরা অলরেডি গ্রিন ব্যাংকিং এবং ইসলামের যে সামঞ্জস্যটা, যে ইন্টারডিসিপ্লিনারি আপনার যে হোমোজেনিটিটা, সেটা অলরেডি আমরা আমাদের আলোচক বৃন্দদের কাছ থেকে শুনেছি এবং সেটি খুব ক্লিয়ারলি আউটলাইন করে দিয়েছে কোরআনের সূরা বাকারার ভার্স 30-তে, যেখানে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সেই জায়গায় খুব প্রপারলি এস্টাবলিশ হয়েছে যে স্টুয়ার্ডশিপ থিওরিটা আর স্টুয়ার্ডশিপ কনসেপ্টটা, যে পিপল ভার্সেস প্ল্যানেটারি রিলেশনশিপটা কি হবে, সেটা প্রপারলি ওখানে ফাউন্ডেশনটা এস্টাবলিশ হয়েছে। তো যার জন্য এটা আলোচকদ্বয় যথার্থই বলেছেন, এটা আমাদের ইসলামের জন্য বা ইসলামিক ফাইন্যান্সের জন্য এটা নতুন কনসেপ্ট না, রেদার হচ্ছে আমরা হয়তো কনভেনশনাল কনসেপ্ট থেকে আমরা নিজেরা প্লাগ ইন করতে সময় নিচ্ছি, কিন্তু এটা বিল্ট ইন। এবং একটা জায়গায় বলা হচ্ছে যে এরকম যে doctrine of Islam consist the same principle that are now being implemented in the shape of green banking. So people, planet, profit, যে থ্রি বটম লাইনের কথা এখন বলা হয়, সেই কথাটা কিন্তু অলরেডি আপনার এস্টাবলিশড একটা থিওরি বা এস্টাবলিশড কনসেপ্ট ইন ইসলাম। বাট বিষয়টা হচ্ছে যে ফাইন্যান্সকে আপনার মেইন স্ট্রিম থেকে আপনার সোশ্যাল বেনিফিটের জন্য অ্যাডজাস্ট করার জন্য যেই প্রচেষ্টাটা শুরু হয়েছে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পর থেকে, তো সবাই তখন ফাইন্যান্সকে শুধুমাত্র মানি মেকিং আপনার একটা মোড হিসেবে চিন্তা না করে এটাকে কিভাবে আপনার বেটার আপনার আরো ফার্দার হিউম্যানিটারিয়ান পার্সপেক্টিভে এবং সোশ্যাল জাস্টিস এবং সোশ্যাল কমন গুডের জন্য ইউজ করা যায়, সেইটা নিয়ে অনেক দিন ধরে কাজ চলছিল। এবং সেটারই একটা ধাপ হচ্ছে আপনার এই কোরআনের এই ভার্সটা, যেখানে শুধুমাত্র আপনার পিপল, প্ল্যানেট, প্রফিটের থ্রি বটম লাইনের ডিসকাশনটা শুধুমাত্র না, এটা অলরেডি সেখানে কোরআন আরেকটা কম্পোনেন্ট অ্যাড করেছে, সেটা হচ্ছে পারপাস। সো এটা হচ্ছে 4P, যেখানে people, planet, profit and purpose আপনার অ্যাডেড করা আছে। তো সেইটা হচ্ছে আমাদের ইসলামিক ফাইন্যান্সের গ্রিন পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে এটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। কামিং ফরওয়ার্ড, আমরা ব্যাংক অফ ইংল্যান্ডের যদি একটা কোট নেই, ওখানে তারা বলছে যে Islamic finance seeks to avoid investing in socially detrimental activities. In fact, it was pro-ESG before the term was ever invented. So Islamic finance কে আমরা নতুন করে ESG বা এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি করছি তা না, রেদার হচ্ছে কি এই ইস্যুগুলো এখানে অলরেডি বিল্ট ইন। আমরা স্লাইডে দেখতে পাচ্ছি যে মাকাসিদ আল শরিয়ার যে পাঁচটা আপনার স্টেজ আছে, সেই স্টেজগুলোতে কিভাবে গ্রিন ব্যাংকিং পলিসি খুব চমৎকারভাবে কোহারেন্টলি এগুলোকে কমপ্লিমেন্ট করে। সো আপনার গভর্নেন্সের দিক থেকে বলি, আপনার ক্লাইমেট রিস্ক, ফিউচার জেনারেশনের জন্য আমরা যে ওয়ার্ল্ডটা রেখে যাবো সেটা বলি, অথবা হচ্ছে কি ওয়েলথ আপনার প্রিজার্ভ করার পার্সপেক্টিভ থেকে বলি, এটা চমৎকারভাবে মাকাসিদ আল শরিয়াকে কমপ্লিমেন্ট করে। বাংলাদেশের কম্পারেটিভ পারফরমেন্স যদি আমরা বলি যে হচ্ছে কি Islamic banking versus conventional banking, যারা গ্রিন ব্যাংকিং প্র্যাকটিস করছে তাদের লিটারেচার গুলো যদি আমরা একটু দেখি কেমন পারফর্ম করছে। আমরা জাস্ট তিনটা পেপার আমি স্লাইডে নিয়ে এসেছি রেফারেন্স হিসেবে। প্রথম পেপারটা আমার কলিগ, আমি যেখানে কাজ করি, ওনারা করেছেন। ওনারা যেটা বলছেন, ওনারা একটা গ্রিন কমপ্লায়েন্স ইন্ডেক্স ডেভেলপ করেছেন এবং সেটি থেকে দেখি ওনারা বলছেন যে Islamic banks are more environmentally friendly compared to their conventional counterpart. এবং এই গ্রিন ব্যাংকিং এর সাথে পলিসি কোহেরেন্সটা ইসলামিক ব্যাংকের রেপুটেশনের জন্য ইম্পর্টেন্ট। ফার্দার আরেকটা কাজ যেটা 2019 সালে হয়েছে, মালয়েশিয়ান রাইটার ওনারা করেছেন, তারা বলছেন none of the banks fully meet the green or sustainable policy requirements. However, Islamic banks are ahead in preserving faith, intellect and wealth circulation. এগুলো হচ্ছে মাকাসিদ আল শরিয়ার যে কয়েকটা ইম্পর্টেন্ট প্রিন্সিপাল। ফার্দার আরেকটা স্টাডি যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে effects of green compliance and possible benefits are significantly higher for Islamic banks, কিন্তু these banks comply less with the green banking codes than conventional banks do in Bangladesh. এটা হচ্ছে কাইন্ড অফ একটা এরিয়া যেখানে ডেভেলপ করতে হবে ইসলামিক ব্যাংককে। চ্যালেঞ্জেস গুলো যদি আমরা একটু দেখি, সেখানে হচ্ছে যে আপনার কয়েকটা জাস্ট কিওয়ার্ড আমি স্লাইডে নিয়ে এসেছি। আমরা বলছি Bangladesh among top 3 Asian nations promoting green finance. এটা যেমন আমরা রিপোর্ট দেখতে পাচ্ছি নিউজ পেপারে, প্যারালালি আমরা দেখতে পাচ্ছি Bangladesh here is the worst in the world. তাহলে বিষয় হচ্ছে আমরা যে এই 10টা বছর গ্রিন ফাইন্যান্সিং এর জন্য নিয়ারলি 1 এক ডিকেড আমরা পার করে এসেছি। সেখানে ডেভেলপমেন্টটা তাহলে কি হলো? এটাকে শুধুমাত্র গ্রিন ওয়াশ হয়েছে, জাস্ট আমরা লেবেলিং করেছি এটাকে যে এটা হচ্ছে কি গ্রিন, এবং আমরা প্রোডাক্টগুলোকে just for the name sake আমরা এটাকে এভাবে মার্কেটে আপনার অপারেশনালাইজ করছি না। আসলেই আপনার হচ্ছে কি, আমাদের একজন আলোচক ইউসুফ সুলতান ভাই বলছিলেন যে আউটপুটটা কি, আউটপুটটা দেখার এখন সময় এসছে এবং আউটপুটটা আমাদের নেক্সট ফেজ অফ অ্যাকশনস কে ডিফাইন করবে। সো সেই জায়গাটাতে আমাদের দেখা দরকার আছে যে এত পরিমাণ গ্রিন ফাইন্যান্সিং হওয়ার পরও আমাদের এনভায়রনমেন্টের এই দশা কেন? শর্ট টার্মিজম একটা বিষয় এখানে, যে প্রজেক্টগুলো নেওয়া হচ্ছে এগুলো কতদিনের। এরপর হচ্ছে কি ফিল্ডটা ডাইনামিক। আগে যেটা আমরা 10 বছর, বিগত 10 বছর আমরা গ্রিন গ্রিন নিয়ে কথা বলেছি, এখন কিন্তু এটা স্লোলি ক্লাইমেট ক্লাইমেট ক্লাইমেটের দিকে ডিসকাশনটা মুভ করছে। সো প্রচুর কুইকলি আপনার ফিল্ডটা রিভলভ করছে, সেই জায়গায় আমরা কিভাবে নিজেদের ফিট করছি এটা একটা চ্যালেঞ্জ। গ্রিন চয়েসটা কি ইকোনমিক নাকি মোরাল ভ্যালু? আমরা যে গ্রিন প্রোডাক্ট বাজারে ছাড়ার পরও কোম্পানিগুলো বা ব্যাংকগুলো, আমরা আপনার ক্লায়েন্টগুলো এই জিনিসটাকে আপনার নেবে, তো সেটা কি তারা মোরাল আপনার আন্ডারস্ট্যান্ডিং থেকে নাকি হচ্ছে কি তারা ওখানে প্রফিট সিক করবে? ব্যাংকের মালিকরা কি চায়, স্টেক হোল্ডাররা কি চায়, ওরা কি প্রফিট চায় নাকি হচ্ছে কি মোরাল ভ্যালুটা তাদের সবার আগে? এটা একটা চ্যালেঞ্জ। ফাইন্যান্সিয়াল পারফরমেন্স, সেটাই বলছি যে এটা কি সুপিরিয়র নাকি এখানে কম্প্রোমাইজ করবে। ফার্দার যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে কি গ্রিন কনসেপ্টটা ইসলামিক ব্যাংকের জন্য কোনো ইউনিভার্সাল প্রপোজিশন না। এটা হচ্ছে কি সেকুলার ব্যাংকগুলো, যেগুলো হচ্ছে কি আপনার কনভেনশনাল ব্যাংক, তারাও এটাকে ইমপ্লিমেন্ট করতে পারে ইকুয়ালি। সো তারা যখন একই ফিল্ডে কম্পিট করবে, এটা হচ্ছে কি হিউজ কম্পিটিশনের জায়গা। এখানে ইসলামিক ব্যাংকের আলাদা প্রপোজিশনের জায়গাটা হচ্ছে অন্য জায়গায়, সেটাকে কিভাবে ইসলামিক ব্যাংক আপনার অ্যাড্রেস করবে, এগুলো হচ্ছে কিছু চ্যালেঞ্জ। প্রসপেক্টের জায়গা অনেক, আমাদের সম্মানিত অতিথি বলছিলেন। সো সাস্টেইনেবিলিটি এবং লং টার্ম ইম্প্যাক্ট চিন্তা করলে প্রচুর অপরচুনিটি আছে এবং বেশিরভাগ অপরচুনিটি গুলো হচ্ছে এখনো লার্জ এন্ড আনট্যাপড, এবং ইসলামিক ব্যাংক বা ইসলামিক ফাইন্যান্স এটাকে নিশ মার্কেট হিসেবে আপনি অ্যাড্রেস করতে পারে এবং সিগনিফিকেন্টলি এই জায়গাটাতে যেটা রিইনভেন্ট করছে আপনার কনভেনশনাল ওয়ার্ল্ড, সেখানে কন্ট্রিবিউট করতে পারে। আমরা যে প্রসপেক্টের আরেকটা জায়গা যেটা বলছি সেটা হচ্ছে কি যে কমন বাজওয়ার্ড গুলো আমরা এখন শুনি, গ্রিন, সোশ্যাল, সাস্টেইনেবল, ESG শুনছি, সোশ্যাল রেসপন্সিবল ইনভেস্টমেন্ট শুনছি, এই সবগুলো কাজ একই সাথে একই সুতো একটার সাথে একটা গাঁথা। তো আপনি যেই কাজটাতে এগুলোর যে কোনো একটা পার্টি যদি আপনি কন্ট্রিবিউট করেন, সেটা খুব স্মুথলি আপনার অন্য জিনিসগুলোকে আপনার কমপ্লিমেন্ট করে। সো আমরা গ্রাফে যেরকম দেখতে পাচ্ছি যে আপনি সোশ্যাল বন্ডে যদি ইনভেস্ট করেন ও সোশ্যাল লোন যদি প্রোভাইড করেন, অ্যাপারেন্টলি অন্য জায়গায় যদি green bond, green loan provide করেন, means you are actually doing sustainable bond or sustainable loan business. এই কাজটা যেটা এতদিন ধরে গ্রিন এবং সোশ্যাল পার্সপেক্টিভে আমরা দেখছিলাম, সেখানে হচ্ছে কি আপনার ইসলামিক ব্যাংকের কন্ট্রিবিউট করার জায়গাটা হচ্ছে কি এখানে যে সোশ্যাল পার্টটাতে ইসলামিক ব্যাংক কন্ট্রিবিউট করতে পারে। আমরা স্লোলি যে জিনিসটা গ্র্যাজুয়ালি ইভলভ করছে এখানে, সেটি হচ্ছে আপনার মিটিগেশন এন্ড অ্যাডাপ্টেশনের বিষয়। ক্লাইমেট পার্সপেক্টিভ থেকে আমরা যখন চিন্তা করব, এতদিন ধরে আমরা গ্রিন যে কাজটা করেছি সেটি হচ্ছে আপনার এমিশনটা, কার্বন এমিশনটাকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করেছি, এটা একটা সাইড। আরেকটা সাইড হচ্ছে আপনার অলরেডি ক্লাইমেট চেঞ্জের কারণে যে ভালনারেবিলিটিটা আপনার হয়ে গেছে, ক্লাইমেট এফেক্টেড যে পিপল গুলো আছে, ভালনারেবল গ্রুপ অফ পিপল, তাদেরকে অ্যাড্রেস করা। এটাই আমরা স্লাইডে বলছি যে একটা পার্ট গ্রিন দিয়ে আমরা এই 10 বছর এটাকে অ্যাড্রেস করেছি, আরেকটা পার্ট যেটা অ্যাডাপ্টেশনের পার্ট সেটা হচ্ছে এখন স্লোলি অ্যাড্রেস করার সময় এসেছে। এবং এই জায়গাটাতে আপনার কম্বাইন্ডলি ইসলামিক ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট গুলো চমৎকার ভাবে আপনার কাজ করতে পারে, যেটা আমরা বিভিন্ন সুকুকের ক্ষেত্রে দেখবো এবং একটু পরেই আমরা এসে সেটাকে বলছি। এখানে একটা এক্সাম্পল রেখেছি আমরা, সেটা হচ্ছে কি National Mortgage Corporation of Malaysia, তারা গ্রিন এন্ড অ্যাফোর্ডেবল হাউজিং দুটোকে এক জায়গায় কম্বাইন করেছে। এই জায়গাগুলোতে অ্যাফোর্ডেবিলিটিটা চিন্তা করেছে সোশ্যাল পার্সপেক্টিভ থেকে এবং গ্রিনিং করেছে তারা গ্রিনিং পার্সপেক্টিভ। প্রসপেক্টের এই স্লাইডে যেটা আমরা দেখছি innovation through blended finance, Islamic ফাইন্যান্সের যে ইসলামিক ফাইন্যান্সের অন্যান্য ইনস্ট্রুমেন্ট গুলো আছে এবং ইসলামিক ফাইন্যান্সের সবচেয়ে বড় যে ইনস্ট্রুমেন্ট গুলো সোশ্যাল ফাইন্যান্সিং এ আছে, যাকাত, সাদাকা এবং ওয়াকফ।
সাইফুল্লাহ খালেদ স্যার, সাইফুল্লাহ খালেদ স্যার, আপনার আর 1 মিনিট সময় বাকি আছে স্যার, প্লিজ।
Thank you. তাহলে আমরা স্লাইডের যে পার্টটাকে আমরা রেখেছি সেটা হচ্ছে কি ইসলামিক সোশ্যাল ফাইন্যান্সের ইনস্ট্রুমেন্ট গুলো, সেগুলোকে স্লোলি আমরা বিল্ট ইন করতে পারি মেইন স্ট্রিম আমাদের যে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট গুলো আছে, এবং ওয়াকফকে আমরা নিয়ে আসতে পারি সুকুকের সাথে, তখন সেটা হচ্ছে কি আপনার এটাকে একটা এটা ম্যাচুরিটিটা আপনার হচ্ছে কি কন্টিনিউয়াস রাখতে পারবেন এবং সোশ্যাল আপনার এই ডাইমেনশন গুলোকে আমরা আনতে পারবো, যেটাই হচ্ছে আমাদের একমাত্র কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আমাদের অন্যান্য কাউন্টার পার্টের সাথে, যাদের এই সোশ্যাল ইনস্ট্রুমেন্ট গুলো তাদের কাছে নেই। এখন অ্যাকশন প্ল্যানে জাস্ট তিনটা স্লাইডে পরপর যদি বলি আমরা, টু মেইন স্ট্রিম আমাদের এই কাজটাকে গ্রিন ফাইন্যান্সিংটাকে মেইন স্ট্রিম করতে গেলে আমাদের প্রোডাক্ট গুলোকে আপনার এফেক্টিভলি আপনার লঞ্চ করার সাথে সাথে মার্কেটটাকে রেডি করতে হবে, আমাদের ডিসক্লোজারটাকে আরো আপনার হচ্ছে কি ট্রান্সপারেন্ট করতে হবে এবং ডায়ালগ গুলোকে আরো গ্রিন ডায়ালগ গুলোকে আরো প্রমোট করতে হবে। সেকেন্ড যে অ্যাকশন প্ল্যান সেটা হচ্ছে কি আমাদের যে কমিউনিটি আছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি গুলো, ইউএন আপনার এনভায়রনমেন্ট প্রোগ্রামের ফাইন্যান্স ইনিশিয়েটিভে ওরা 2019 সালে প্রিন্সিপাল ফর রেসপন্সিবল ব্যাংকিং করেছে, সেখানে বেশ কিছু সিগনেটরি অলরেডি তারা পেয়ে গেছে। ইসলামিক ব্যাংক বাংলাদেশের অন্যান্য যেই লিডিং ব্যাংকগুলো আছে তারা স্লোলি এই জায়গাগুলোতে জয়েন করতে পারে এবং হচ্ছে কি একটা ভয়েস ক্রিয়েট করতে পারে। অ্যাকশন প্ল্যান 3-তে আমরা যেটা দেখছি সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক খুব রিসেন্টলি গ্রিন ক্লাইমেট ফান্ডের একটা প্রজেক্ট পেয়েছে, যেই ক্লাইমেট ফান্ডটা হচ্ছে কি আপনার ডেভেলপিং কান্ট্রিগুলোর জন্য এই ফান্ডটাকে প্রিপেয়ার করা হয়েছে এবং তাদের 159টা প্রজেক্টের মধ্যে এটাই একমাত্র প্রজেক্ট যেটা তারা অ্যাপ্রুভ করেছে বাংলাদেশের জন্য, যেখানে তারা basically green banking for Sharia based bank and financial institution in Bangladesh, সেই ল্যান্ডস্কেপটার রেগুলেটরি ল্যান্ডস্কেপ প্রিপারেশনের জন্য তারা ফান্ডিংটা প্রিপেয়ার করেছে। এই মাসের 2020-এর এই মাসটাতে বাংলাদেশ ব্যাংক এটার জন্য আপনার সার্কুলেট করেছে কনসালটেন্ট, এবং বেসিক্যালি তারা যে কয়েকটা আউটকাম এখান থেকে নিয়ে আসতে চায় সেটা হচ্ছে কি to develop green banking and green financing guideline for Sharia based bank, assess and develop green sukuk guidelines, develop environmental and social risk management guidelines, supervision and training and manual, এটা হচ্ছে কি ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য, and establish Sharia based green banking knowledge hub। এবং ফাইনালি আমাদের যে বেস্ট প্র্যাকটিস গুলো আছে সেটা হচ্ছে কি বাংলাদেশের মতো অন্যান্য ক্লাইমেট ভালনারেবল যে কান্ট্রি গুলা যাদের শরিয়া বেসড ব্যাংকিং প্র্যাকটিস আছে।
স্যার আপনার সময় শেষ। সাইফুল্লাহ খালেদ স্যার, আপনার সময় শেষ।
আমার একটা লাস্ট স্লাইড। তো সেই জায়গাগুলোতে তারা আপনার হচ্ছে কি মালদ্বীপ, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার সাথে এই বেস্ট প্র্যাকটিস গুলো আপনার হচ্ছে কি শেয়ার করবে। সো ওভারঅল এই জায়গাগুলোতে যদি আমরা কম্প্রিহেন্সিভলি চিন্তা করি, বাংলাদেশ অলরেডি ফ্রন্ট লাইনে আছে, প্র্যাকটিসিং পার্সপেক্টিভ থেকে বাংলাদেশের নলেজ অনেক দূর এগিয়ে গেছে। এখন স্লোলি আমরা এই জিনিসটাকে মেইন স্ট্রিম করা এবং আমাদের সেক্টরাল আপনার প্র্যাকটিসের মধ্যে জিনিসটাকে নিয়ে আসা, এটুকুই শুধুমাত্র বাকি। অনেক ধন্যবাদ আমাকে এক্সটেন্ডেড সময় দেওয়ার জন্য। Thank you so much for inviting me this.